জানুয়ারি দু হাজার চব্বিশ নির্বাচন কলঙ্কের নতুনতম অধ্যায় নাকি প্রহসনের শেষ অঙ্ক? এবং সর্বশেষ জানাবো বিএনপির রাজনৈতিক অধিকার বনাম আওয়ামী লীগের দমন নীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জানুয়ারি দু হাজার চব্বিশ নির্বাচন কলঙ্কের নতুনতম অধ্যায় নাকি প্রহসনের শেষ অঙ্ক? গণতান্ত্রিক বিশ্বে দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালের bangladesh এর সাধারণ নির্বাচন নিয়ে অল্প কিছুদিন আতঙ্ক, আশঙ্কা, ভয়, ভীতি, উদ্বেগ প্রকাশিত হতে দেখা গেছে। কিন্তু খুব শিগগির এসব উদ্বেগ উবে গেছে দ্রুত এবং সকলেই আবারও নতুন এক আওয়ামী সরকারের সাথে কাজ করতে অভ্যস্ত হয়ে গেছে। দু হাজার চোদ্দ এর নির্বাচনে বিএনপি ছিল না, দু হাজার আঠারো এর নির্বাচনে বিএনপি ছিল, দুটোতেই আওয়ামী লীগের বিপুল বিজয়। এর আগের কোনো নির্বাচনে যেটিতে দুটি দলই অংশগ্রহণ করেছে, যে কোনো আসনের ভোট প্রাপ্তি অংশ পর্যালোচনা করলে দেখা যাবে কোনো কোনো আসনে যে কোনো একটি দলের ভোটের সংখ্যাগরিষ্ঠতা একটু ব্যাপক হলেও দুটি দলই সাধারণত কাছাকাছি ভোট পায়। কিন্তু দু হাজার আঠারোতে গিয়ে দেখা গেল যেটি কিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে না হওয়া প্রথম নির্বাচন গত প্রায় তিন দশকে বিএনপি আসন পেয়েছে এতই কম যা দশ এর নিচে চলে গিয়েছে। ভোটের মোট প্রাপ্তি চোদ্দ পার্সেন্টের মতো। দু হাজার আঠারো এর বিতর্কিত নির্বাচনেও যেটিতে বিএনপি মাত্র ত্রিশটি আসন পেয়েছিল, বিএনপির ভোট এর প্রাপ্ত অংশ ছিল তেত্রিশ পার্সেন্টের মতো। এটি ব্যাপকভাবে স্বীকৃত। দু হাজার আট এর নির্বাচনে তথাকথিত সেনা সমর্থিত নিরপেক্ষ সরকার আওয়ামী লীগ যেন নির্বাচনে জিততে পারে সেটি নিশ্চিত করার জন্য যা দরকার তা করেছে। তারপরেও বিএনপির ভোটাংশ নিয়ে আসন বিন্যাসের তুলনায় একটি ভিন্ন চিত্র তুলে ধরে। এর আগের নির্বাচনগুলোতেও একই বিষয় দেখা যায়। আসন সংখ্যার দিক থেকে ব্যাপক তারতম্য থাকলেও ভোটাংশের ক্ষেত্রে কখনোই দশ থেকে পনেরো শতাংশের পার্থক্য ছিল না। অথচ দু হাজার আঠারো এর নির্বাচনে পার্থক্য ছিল প্রায় ষাট শতাংশ। গোটা বিশ্বে দেখা যায় ক্ষমতাসীন দলের জনপ্রিয়তা কমতে থাকে। bangladesh একটি অনুজ্জ্বল ব্যতিক্রম এক্ষেত্রে। দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো এর নির্বাচন এ কারণে bangladesh এর ইতিহাসে কলঙ্কিত হয়ে থাকবে। দু হাজার চোদ্দ এর মতো নির্বাচন খালেদা জিয়া উনিশশো ছিয়ানব্বই করতে চেয়েছিলেন এবং ব্যর্থ হয়েছিলেন। আমরা সে ব্যর্থতা দেখে আশান্বিত হয়েছিলাম এ ধরনের একতরফা বা এক দলীয় নির্বাচনী কারসাজি আমাদের আর দেখার প্রয়োজন হবে না, কারণ উনিশশো ছিয়ানব্বই এর সে অপচেষ্টা আমাদের উনিশশো চুয়াত্তর পঁচাত্তর এর বাকশালী দুঃস্বপ্নের মতো স্মরণ করিয়ে দেয়, যে দুঃস্বপ্ন থেকে জেগে উঠতে bangladesh এর সময় লেগেছে ষোলো থেকে সতেরো বছর। কিন্তু দু হাজার চব্বিশ এর নির্বাচন কি বাকশাল এর পুনর্জন্মের ইঙ্গিত বহন করে না? এই নির্বাচনে সত্যিকারের বিরোধী দলের কোনো উপস্থিতি ছিল না। বিরোধী দলের উপস্থিতি আছে এমনতর মরীচিকা হাজির করবার জন্য সাতশো সাতচল্লিশ জন এর মতো স্বতন্ত্র প্রার্থী নির্বাচনে অংশ নেন। এই সাতশো সাতচল্লিশ এর মধ্যে প্রায় সকলেই ক্ষমতাসীন আওয়ামী লীগের কোনো না কোনো সংগঠনের গুরুত্বপূর্ণ নেতা। তারা আওয়ামী লীগের ব্যানারে মনোনয়ন না পাওয়াতে আওয়ামী লীগের অনুমোদন ক্রমে আওয়ামী প্রার্থীর বিরুদ্ধে দাঁড়ায়, যারা কিনা তাদেরই দলীয় সতীর্থ। এবং সাতই জানুয়ারি নির্বাচন শেষে দেখা যায় বাষট্টি জন স্বতন্ত্র সংসদ সদস্য নির্বাচিত হন, যারা প্রত্যেকেই আবার আওয়ামী লীগের পদাধিকারী। আইওয়াস বলে একটা কথা আছে ইংরেজিতে, সেটির একটা চরম উদাহরণ হয়ে থাকলো এই নির্বাচন, যেটিকে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ নিরপেক্ষ ও সুষ্ঠু হয়নি বলে জানিয়েছে। তবে এই দু হাজার চব্বিশ এর মে মাসে যুক্তরাষ্ট্র সরকারের মনোভাবের পরিবর্তন হয়েছে বলে মনে হয় সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এর সাম্প্রতিক বক্তব্যে। বিবিসির এক সাম্প্রতিক প্রতিবেদনে এই বিষয়টি উঠে এসেছে। উক্ত প্রতিবেদনে বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র আসলে তার মূল্যবোধ ভিত্তিক নীতিগত অবস্থান অর্থাৎ গণতন্ত্র, মানবাধিকার, শ্রম অধিকার কিংবা মত প্রকাশের স্বাধীনতার মতো বিষয়গুলোতে আগের নীতিতে অটল থেকেই bangladesh সরকারের সাথে সংযুক্ত থেকে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাইছে। সেটি মিস্টার লু এর বক্তব্যে উঠে এসেছে বলে মনে করেন তারা। অন্যদিকে ঢাকায় মিস্টার লুর বক্তব্যের পর সরকারি দল আওয়ামী লীগের মধ্যে এক ধরনের স্বস্তি আর বিএনপির নেতৃত্বাধীন বিরোধী দলগুলোর মধ্যে অস্বস্তির আবহ তৈরি হয়েছে। আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা বলেছেন, কিছু বিষয়ে ভুল বোঝাবুঝি ছিল যা সিভিল সোসাইটির লোকজন তৈরি করেছিল, এখন আর সেটি নেই। যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে জনগণ এ সরকারের সঙ্গেই আছে। তবে গত জানুয়ারিতে bangladesh এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্রের দিক থেকে এ নিয়ে আর খুব একটা উচ্চবাচ্য শোনা যায়নি। নির্বাচনের পরপরই যুক্তরাজ্যের অবস্থান পরিষ্কার হয় এই নির্বাচনের ব্যাপারে। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নয় জানুয়ারি দু হাজার চব্বিশের এক বিবৃতিতে বলা হয়েছে, গণতান্ত্রিক নির্বাচন নির্ভর করে গ্রহণযোগ্য, অবাধ ও সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতার ওপর। মানবাধিকার, আইনের শাসন ও যথাযথ প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা গণতান্ত্রিক প্রক্রিয়ার অপরিহার্য উপাদান। নির্বাচনের সময় এসব মানদণ্ড ধারাবাহিকভাবে মেনে চলা হয়নি। ভোটের আগে বিরোধী দলের উল্লেখযোগ্য সংখ্যক নেতাকর্মীকে গ্রেপ্তার করা নিয়ে আমরা উদ্বিগ্ন। নির্বাচন সামনে রেখে ও নির্বাচনের প্রচার চলাকালে সহিংসতা ও ভয়ভীতি দেখানোর কর্মকাণ্ডকে বিবৃতিতে নিন্দা জানানো হয়েছে। একই সাথে রাজনীতিতে এ ধরনের কর্মকাণ্ডের কোনো স্থান নেই বলে মন্তব্য করেছে দেশটি। যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সব দল নির্বাচনে অংশ নেয়নি, সে কারণে bangladesh এর মানুষের ভোট দেওয়ার যথেষ্ট বিকল্প ছিল না। বিবৃতিতে বলা হয়, যুক্তরাজ্য এবং bangladesh এর ঐতিহাসিক ও গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে।
একটি টেকসই রাজনৈতিক সমঝোতা ও সক্রিয় নাগরিক সমাজের জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি হলে দীর্ঘ মেয়াদে দেশের প্রবৃদ্ধি অর্জন সম্ভব হবে। আমরা bangladesh এর সব রাজনৈতিক দলের প্রতি মতভিন্নতা দূর করে জনগণের স্বার্থে সামনে এগিয়ে যাওয়ার অভিন্ন পথ বের করার আহ্বান জানাচ্ছি। এই প্রক্রিয়ায় আমাদের সমর্থন অব্যাহত থাকবে। কিন্তু বাস্তবতা হলো, পশ্চিমা বিশ্ব তাদের নিজেদের স্বার্থ রক্ষার খাতিরে bangladesh এর গণতন্ত্রকে বলি দিতে আগ্রহী অনেক বেশি, যে কারণে তাদের এ ধরনের নির্বাচন পূর্ব ও নির্বাচন উত্তর অবস্থান পরিবর্তন তেমন বিস্ময় জাগায় না। পশ্চিমের অবস্থান এর ওপর যদি bangladesh এর গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করতে হয়, তাহলে এটা নিশ্চিত করে বলা যাচ্ছে না কবে bangladesh এর মানুষের গণতান্ত্রিক ভোটাধিকার ফিরে আসবে। এ ব্যাপারে bangladesh এর মানুষকেই উদ্যোগী হতে হবে, হতে হবে সোচ্চার। এই নির্বাচনকে শেখ হাসিনা নিরপেক্ষ বলেছেন। আমাদের আশঙ্কা, এর চেয়েও কারচুপিপূর্ণ নির্বাচন আয়োজন করবার রসদ শেখ হাসিনা তুলে দিয়েছেন বিরোধী দলগুলোকে, যদি তারা কখনো ক্ষমতায় আসেন। ইতিহাস বলে একদলীয় নির্বাচন এর যে প্রবণতা, তার পরিণতি ভালো হয় না। বাকশাল তার সাক্ষী। শেখ হাসিনা তার পিতার পদাঙ্ক অনুসরণ করা এই ক্ষেত্রে উচিত নয়, প্রজ্ঞা সেটাই নির্দেশ করে। আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের পাঠকুলকে এই প্রহসনমূলক নির্বাচন নিয়ে তাদের মতামত পাঠানোর জন্য। সকলের মন্তব্য প্রকাশ করা গেল না সময় ও স্থান সংকুলানের জন্য। তবে সকলকে ধন্যবাদ দৈনিক নবযুগের তরফ থেকে প্রত্যেকের আন্তরিক মতামতের জন্য। এই আন্তরিকতা যদি অব্যাহত থাকে, তাহলে অগণতান্ত্রিকতার দিকে bangladesh এর যে যাত্রা, সে যাত্রা হয়তো রুখে দেয়া যাবে। দুঃখজনক হলেও সত্য যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর বাকশালী নির্বাচন এবং শেখ হাসিনার দু হাজার চোদ্দ ও দু হাজার চব্বিশ এর নির্বাচনের কোনো গুণগত পার্থক্য নেই। দুটোই স্বৈরাচারী মনোভাবের পরিচায়ক। যেখানে bangladesh এ একজন সমকামী, উভকামী বা নাস্তিক অবিশ্বাসের সাধারণ অধিকার নেই, যেখানে রাষ্ট্র ও সমাজ প্রান্তিক জনগোষ্ঠীর বিরুদ্ধে তৎপর ও বৈষম্যে ভরপুর, সেখানে আসলে হাসিনা সরকার অবাধ নিরপেক্ষ নির্বাচন করবে এটা করাটাই ঠিক না। ঠিক হতাশ লাগে যখন চিন্তা করি বিকল্প নিয়ে। খালেদা জিয়া, তারেক রহমান এর সরকার একই জিনিস করবে। কি ভয়ঙ্কর এক চক্র। আমরা দেখিনি নব্বই এর গণ অভ্যুত্থান এবং ছিয়ানব্বই এর আন্দোলন। তবে প্রযুক্তির উন্নতির কারণে আমরা দেখতে পাচ্ছি সুষ্ঠু নির্বাচন বলতে কি বোঝায় অন্যান্য রাষ্ট্রগুলোতে, এবং এও দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কি প্রচণ্ডভাবে ব্যর্থ নিরপেক্ষ, স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন করবার ক্ষেত্রে। এই ব্যর্থতা bangladesh এর গণতন্ত্রকে অবলুপ্তির পথে নিয়ে গেছে। আমরা যদি সোচ্চার না হই, তাহলে শেখ পরিবারের কাছে bangladesh এর আজীবন শোষিত হয়ে থাকবে। আমাদের দেশকে যে এখন ব্যানানা রিপাবলিক বলে, তাতে আসলে আর অবাক হই না। যে নির্বাচনে নিজেদের প্রার্থীদের নিজে নিজে লড়াই করে গোটা প্রক্রিয়াকে অবাধ ও সুষ্ঠু দেখানোর চেষ্টা করা হয়, সে নির্বাচনকে প্রহসন বলা ছাড়া কি বা বলার আছে।
উনিশশো ছিয়ানব্বই এর বেগম খালেদার নির্বাচন এর সাথে এটির তুলনা হয় না। আসলে এটি অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ শেখ মুজিব সাহেবের একদলীয় নির্বাচন করবার প্রচেষ্টার সাথে। সেই একদলীয় বাকশালী রাজনীতির দুঃখজনক পরিণতি আমরা দেখেছি। একই ভাগ্য কি শেখ হাসিনাকেও বরণ করতে হবে জানি না, তবে অবাক হব না। আমরা কি শেখ হাসিনা এবং শেখ মুজিবের খেলার পুতুল আছি বা ছিলাম? কেন এরকম ভণ্ড নির্বাচনের শিকার হব বারে বারে? বাকশাল কি যথেষ্ট ছিল না? আমরা রুখে না দাঁড়ালে বারবার জানুয়ারি দু হাজার চব্বিশের নির্বাচনের মতো ভোটাধিকার হত্যাযজ্ঞ হতেই থাকবে। কিন্তু রুখে দাঁড়াতে গেলেও তো রক্ষে নেই। পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা মেরে কেটে গুম করে ফেলতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। কে নেবে এই ঝুঁকি? গণতন্ত্রকে হত্যা করবার যত উপায় আওয়ামী লীগ ও শেখ পরিবারের, বিশেষ করে শেখ হাসিনা ও তার বাবা শেখ মুজিবের জানা আছে এবং ছিল, তা বোধ করি এই পৃথিবীতে আর কারোরই আয়ত্তে নেই। জানুয়ারি দু হাজার চব্বিশে নির্বাচন Bangladesh এর গণতন্ত্র হত্যার আরেকটা নমুনা। শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ কেন দেশ স্বাধীন করল, সে কারণে Bangladesh এর মানুষকে এখনও মুক্তিপণ গুনতে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।